কারণ এসে গেল ধানবাদ জংশন, মনোজদের বাড়ি। যাই হোক, এবার এরকম করতে করতে ঝাড়খণ্ড, বিহারের গয়া হয়ে, উত্তরপ্রদেশের কাশী, প্রয়াগ হয়ে, কানপুর হয়ে সকালবেলা মথুরা ঢুকবে আমাদের ট্রেন। আর একটা ধানবাদের 3 নাম্বার স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, অ্যানাউন্স করছে। সব দৌড়োদৌড়ি করছে। ওর দিকে একটা ধানবাদ পাটনা দাঁড়িয়ে আছে, ওই দিক তার ওই দিক দিয়ে একটা বেরিয়ে যাচ্ছে আবার। ধানবাদ পাটনা সিংরৌলি, সিংরৌলি। ধানবাদ জংশন। अभी ধানবাদ রুকা ধানবাদ এখন দাঁড়িয়ে রয়েছে ট্রেন। এখন কটা বাজে? 5:16, 5:16 ধানবাদে এখন। এখানকার দেখা সব থেকে বড় পাহাড় এটা।
মোটামুটি হচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে না এমনি।
এখানে কুয়াশা কুয়াশা।
কুয়াশা কুয়াশা মতো লাগছে একদম। এখনকার দেখা সব থেকে বড় পাহাড় এটাই। এখনো মনে হয় ঝাড়খণ্ড এরিয়াই আছে। সন্ধ্যাবেলার মধ্যে বিহার ঢুকে যায় মোটামুটি, গয়া।
এরকম মনে হচ্ছে পুরীর থেকে ওপরে।
হ্যাঁ,
বা ওটা পুরীর মতো নিয়ে যাচ্ছে।
পাহাড়টার উপরে পুরো কুয়াশা মতো, সাদা কিছু দেখা যাচ্ছে না তেমন। সব থেকে বড় পাহাড় এখন দেখা। এটা ঝাড়খণ্ডের পাহাড় I think. এই টিকিট দেখতে এসেছিলাম আমাদের। আর এই বিহার ঢুকছে I think. এবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর তো কিছু দেখানো যাবে না তেমন। এবার বিহারের গয়া আসবে, অনেক কিছু আসবে। তারপর উত্তরপ্রদেশের কাশী, প্রয়াগ, এবারে কানপুর হয়ে মথুরা ঢুকবে, আগ্রা হয়ে গোয়ালিয়র যাবে এই ট্রেনটা। তো বন্ধুরা সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।